হাই ভিউয়ার্স, আমার অল টিপস চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আমার ভিডিওতে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এটা আমি তো বারবারই বলি, তো আমাকে জানাবে, প্লিজ কমেন্ট করে জানাবে, আর যে কোনো প্রয়োজনে আমাকে জানাবে। তো ভিউয়ার্স, তোমরা সবাই হয়তো অপেক্ষা করছো যে আমি সে অ্যাপটি দেখাবো যে অ্যাপটি দিয়ে মেয়েদের কাপড় খোলা যায়। আসলে সেই তুমি হয় তোমরা হয়তো আমার টাইটেলটি দেখেই এসেছো, তো মানে আমার অ্যাডটা দেখে এসেছো, কিন্তু আসলে এরকম সফটওয়্যার বলতে কোনো সফটওয়্যারই নেই। হয়তো বা অনেকে এরকম সফটওয়্যার দেয়, কিন্তু এখানে একটা চালাকি হয়। যেই চালাকিটার বিষয়ে আমি তোমাদেরকে আজ বলবো। তো কীভাবে এটা চালাকিটা হয় সেটাই তোমাদেরকে বলবো। আসলে কাপড় খোলার মতো এরকম কোনো অ্যাপ এখনও আমার জানা মতে হয়নি। তবে যারা এইসব অ্যাপগুলো দেয় তারা এটা চালাকি করে দেয় যেন তার ভিউ বাড়ে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম এটা চালাকি হয়। তো হয়তো অনেকে যে এই সফটওয়্যারটি দিয়ে দেখায়, এই যে পিক্স আর্ট, অনেকে আবার অনেকে আবার এই সফটওয়্যার দিয়ে দেখায় অ্যাডোব ফটোশপ, এমনকি আর এরকম অনেক সফটওয়্যার আছে। হ্যাঁ, তো এই সফটওয়্যার দিয়ে গুলো কাপড় খোলা যায় না, বাট এটাগুলো অন্য কাজ করা যায়, কিন্তু এটাকে তোমরা তোমাদেরকে বলে কাপড় খোলা যায়, তো এটা কাপড় খোলা যায় না। তো দেখাচ্ছি এটাকে চালাকিটা কী করে। তো এই যে আমি এটা পিক্স আর্টে গেলাম, একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপর তোমাদেরকে অনেকে বলে যে, মানে টিউটোরিয়ালে বলে যে এই প্লাস চিহ্নটা ক্লিক করতে, মানে একটা ছবিকে সিলেক্ট করার জন্য। তুমি এটা দিয়ে কাপড় খুলতে পারবে না, বা তুমি আরও অনেক কিছু করতে পারবে, কিন্তু কাপড় খুলতে পারবে না। এটাকে একটা চালাকি মানে করা হয়। তো মনে করো, এই যে যেমন মনে করো আমি এই যে এই পিকটাকে নিলাম, হ্যাঁ একটু লেট করো ফ্রেন্ডসরা। হ্যাঁ এই যে দেখো এসে পড়েছে। এখন এই পিকটাকে মনে করো অনেকে বলে যে এটাকে কিভাবে কাপড় খুলবেন, কিন্তু আসলে এটার কাপড় খোলা যাবে না, বাট কি কেমনে মানে এটা করা যায়। তো এই যে দেখো এটাতে যেতে পারে। এরপর কি করতে বলে যে তুমি কিভাবে কাপড় খুলবে, এই যে এই চিহ্নটা দেখছো, এই চিহ্নটা তুমি যেখানে থুবে মানে যেখানে রাখবে সেখানে রেখে তুমি যদি এই যে এরপরে এখানে ক্লিক করো, মানে আমি এটা এখানে রাখলাম, এরপর যদি তুমি এখানে ক্লিক করো, এই দেখো একটু গোল চিহ্ন এসেছে। এখন তুমি যদি এটা যে নিচে টান দাও, দেখো তোমার জামাটা কিন্তু মুছে যাচ্ছে। আসলে মুছছে না, এই যে দেখো তোমরা যে এখানে যে যে এই যে এই যে এই যে চিহ্ন, এই যে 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 চিহ্নটি দেখছো, এই যে মানে এই যে প্লাস চিহ্নটি, এই যে প্লাস চিহ্ন যেটি দেখছো কালো কালার, হ্যাঁ, এই জিনিসটা তুমি যেখানে দেবে তোমার এই যে এই গোল চিহ্নটা, যে আমার মাউসে যে চিহ্নটি, যে গোল চিহ্নটা, এই গোল চিহ্নটার ভিতরে সেরকম কালারই এসে পড়বে। হ্যাঁ, এই যে দেখো মনে করো যে এই মেয়েটার আমি গালে নিয়ে গেলাম, এই দেখো আমার এই যে এই মাউসের চিহ্নের ভিতরে দেখো মেয়েটার গাল এসে পড়বে, দেখছো, এই দেখছো, দেখতে পারছো? তো তুমি এই এই চিহ্নটাকে যেখানে নিবে সেরকমই ছাপ তোমাদের এসে পড়বে। এই দেখো, হ্যাঁ, মনে করো এই দেখো আমি ওর শরীর নিয়ে নিলাম, হ্যাঁ, এই দেখো দেখতে পারছো, আশা করি তোমরা বুঝতে পারছো। কিন্তু এটাকে অনেকে বলে যে কাপড় খোলে, তো এটাকে কাপড় তো খোলা যায়ই না, হ্যাঁ, মানে এখানে একটা চালাকি করা হয়। এই যে এই চিহ্নটা তুমি যেখানেই রাখবে, এ মনে করো আমি এখানে রাখলাম, এখন আমি কাপড় খুলতে চাই, এই দেখো আমি এখন এমন করি, তাহলে আমার এই যে এই চিহ্নটা, যে যে প্লাস চিহ্নটা যে যে জায়গায় যেরকম কালার সেই কালারটা আমার এখানে এসে পড়বে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে এটা একটা চালাকি, কিন্তু এটা দিয়ে কাপড় খোলা যায় না, এটা একটা চালাকি করা হয়। তো এটা বুঝতে পারছো। আর আরেকটা হচ্ছে এই যে এইটা, একটু অপেক্ষা করো আমি দেখাচ্ছি। সরি, আসলে আমার সাইন আপ করতে হবে, আমার টিউটোরিয়ালটি একটু বড় হয়ে যাচ্ছে। তো আশা করি যাই হোক, আমি আর একটু একটু বড় হয়ে যাচ্ছে, একটু বড় হয়ে যাবে হয়তো। তো তোমরা এখানে বুঝতে পারছো যে এরকম আরও অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে এগুলো চালাকি করা হয়। আসলে এইগুলো কোনো এরকম অ্যাপ এখনও আমার জানা মতে তৈরি হয়নি যেটা দিয়ে কাপড় খোলা হয়, কারণ এটা একটা কোনো ক্ষতি, একটা ক্ষতির গ্রস্ত হয়। কারণ তুমি আরেকজনের এটা ড্রেসটা খুলে নিবে, এটা যদি তুমি কোনো ফেসবুক কিংবা কিছুতে ছাড়ো তাহলে এটা একটা এমন আছে তোমার নামে কোনো কেস মামলা হতে পারে। কারণ তুমি যাকে নিয়ে ছবি এগুলো করছো সে যদি জানতে পারে, সে যদি জেনে তোমাকে পুলিশের কাছে মানে রিপোর্ট করে, তাহলে নিশ্চয়ই তোমার নামে কোনো কেস কামারি হতে পারে। তো এটা খুবই একটা ক্ষতিগ্রস্ত। এই কারণে আমার জানার মতে এই কারণে কোনো অ্যাপ এরকম তৈরি হয়নি। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা কেউ রাগ করবে না যে আমি উপরে অ্যাড দিলাম একরকম, কিন্তু এখানে মানে ভিডিও করছি আরেক রকম। আসলে আমি একটা এই কারণে এরকম দিয়েছি কারণ তোমরা হয়তো অনেকে কিংবা দেখবে না, তো তোমরা যেন বুঝো দেখো, এই কারণে আমি অ্যাডটি দিয়েছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে লাইক দিবে, আর না ভালো লাগলে তাহলে যে লাইকের পাশে একটা চিহ্ন আছে যেটা মানে লাইক না করে না, তো ওটাতে ক্লিক করবে, তাহলে আমি বুঝতে যে হয়তো তোমরা মানে লাইক করছো না, মানে তোমাদের ভিডিওটি ভালো লাগেনি। আর যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করে জানাতে পারো, কিংবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি এটুকু ছিল। তো তোমরা সবাই ভালো থেকো ফ্রেন্ডস, বাই।